নমস্কার বন্ধুরা, মিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো matar paneer বা পিস paneer। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে রেখেছি আর নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো আর তিনটের মতো কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি 7-8টা রসুন আর 1 ইঞ্চি আদা। এখানে আমি 300 গ্রাম মতো paneer নিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন তেল আর দিয়ে দেবো 1 চামচ মতো বাটার। এবারে এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখবেন। এবার আমি পেঁয়াজের টুকরোগুলো এক এক করে দিয়ে নেব আর দিয়ে নেব আদা আর রসুন। দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। একটু এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। দিয়ে এইভাবে আমি নাড়তে থাকব। প্রায় 1 মিনিট মতো এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরও আর একটুখানি নেড়ে নেব। এবারে আমি গ্যাসের আঁচ মিডিয়াম করে প্রায় 6 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়েই রান্না করে নেব, যাতে টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 6 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এখানে দেখুন টমেটোটা আর পেঁয়াজটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব। এবার আমি এটিকে ঠান্ডা করে নেব। মিক্সারটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটি মিক্সার জারের মধ্যে ভরে নিলাম। তারপরে আমি ভালো করে এটিকে পেস্ট করে নেব। দেখুন এখানে পেস্টটি তৈরি হয়ে গেছে। এদিকে কড়াইটি গরম হওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন তেল। তারপরে আমি দিয়ে দেব এর মধ্যে 1 চামচ গোটা জিরে। এবার এর মধ্যে একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দেবো 2 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভালো আসে। দেওয়ার পর প্রায় কিছু সেকেন্ড এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই রাখবেন না। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও একটু এইভাবে নেড়ে নেব। এবারে আমি ওই পেস্টটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে ভালো করে এইভাবে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নেব মশলার সাথে। গ্যাসের আঁচ কিন্তু এবারে মিডিয়ামে রেখে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। এবার আবারও প্রায় 1 মিনিটের জন্য আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। পরিমাণ মতো জল ব্যবহার করবেন, খুব বেশি পরিমাণে জল দেবেন না, নাহলে কি হবে গ্রেভিটা অনেকটাই পাতলা হয়ে যাবে। দিয়ে আবার 1 মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি প্রায় 3 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
3 মিনিট পর ঢাকনাটি সরিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো 1 চামচ মতো ধনের গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এক এক করে পনিরগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। পনিরগুলো দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এভাবে গ্রেভির সাথে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কড়াইশুঁটি। আমি এখানে কিন্তু ফ্রোজেন কড়াইশুঁটি ব্যবহার করেছি। দিয়ে এভাবে মিশিয়ে নেব। খুব আলতোভাবে নেড়ে নিতে হবে। এবার আমি দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় 2 মিনিটের জন্য রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব, কেননা পনিরটা আমি ভাজিনি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে ধনেপাতা কুচি। ধনে পাতাটি দেওয়ার পর আমি এইভাবে খুন্তি দিয়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে নেব প্রায় 1 মিনিটের জন্য। 1 মিনিট মতো নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেবো কসুরি মেথি। দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। গ্যাসের আঁচ কিন্তু একদম মিডিয়াম রাখবেন। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। দিয়ে আবারও খুন্তি দিয়ে এভাবে মিশিয়ে নেব। এবারে আমি গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে রেখে প্রায় 1 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যাতে কসুরি মেথি আর ধনে পাতার গন্ধটা পুরো matar paneer এর মধ্যে ছড়িয়ে যায়। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে খুন্তি দিয়ে একটু নেড়ে নিয়েই আমি গ্যাসের আঁচ বন্ধ করে matar paneer টিকে গ্যাস থেকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি পারলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।